দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সামিয়া জানা। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির খবর জানাতে রাজধানী ও দেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। রাজধানী উত্তরায় আছেন আমাদের সহকর্মী রাকিব হোসেন এবং এবং উত্তরায় আছেন সুলতানা স্বর্ণা এবং যাত্রাবাড়িতে আমাদের সাথে যুক্ত আছেন রাকিব হোসেন। প্রথমেই যেতে চাই রাকিব আপনার কাছে। রাকিব, এক বছর আগে গণ অভ্যুত্থানের সময় যাত্রাবাড়ি তো প্রতিরোধের অন্যতম কেন্দ্রস্থল ছিল এবং সেখানে পুলিশের গুলিতে, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে আমরা দেখেছি যে রক্তে রঞ্জিত হয়েছে যাত্রাবাড়ির রাজপথ। বছর ঘুরে এখন সেখানে কি পরিস্থিতি দেখছেন, কিভাবে স্মরণ করছেন যাত্রাবাড়িবাসী এই দিনটিকে?
শেখ হাসিনার সরকার পতনের এক বছর আজ। একটু যদি বলি তাহলে আজ থেকে ঠিক এক বছর আগে, অর্থাৎ গত বছরের পাঁচই আগস্ট, ঠিক এখন যে সকাল টাইমটা রয়েছে সেই সকাল নাগাদ কিন্তু এই যাত্রাবাড়ি এলাকা কিন্তু আসলে রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্র জনতার উপর কিন্তু নির্বিচারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিচারে গুলি চালায়। একটা বিষয় একটু জানাতে চাই যে যাত্রাবাড়ি, আমার পেছনে যে যাত্রাবাড়ি থানা রয়েছে, সেই যাত্রাবাড়ি থানা কিন্তু এখন পুরোটাই কিন্তু সে আগের রূপে ফিরেছে। এই থানাটা পুরোটা কিন্তু সেই গত বছরের পাঁচ আগস্ট কিন্তু আসলে যা অগ্নিসংযোগ করা হয় এবং জ্বালিয়ে দেওয়া হয়। পুরো থানা কিন্তু, থানা এবং থানার আশপাশে কিন্তু আসলে বিক্ষুব্ধ মানুষের কিন্তু অবস্থান থাকে। পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালায়। সেদিন কিন্তু বেশ কয়েকজন আসলে নিহত হন, এমন তথ্য কিন্তু আসলে আমরা যখন যাত্রাবাড়ি নিয়ে অনুসন্ধান করেছি তখন কিন্তু আমরা জানতে পেরেছি। শুধু এই যাত্রাবাড়ি যে থানাটি রয়েছে সেই থানার ভেতর থেকে প্রায় তিন হাজারের মতো শুধুমাত্র চায়না রাইফেল, মানে যেটাকে আসলে সেমি মরণাস্ত্র বলা হয়, ডিরেক্ট মরণাস্ত্র বলেন চিকিৎসকরা, বিশেষজ্ঞরা। এবং একটা বিষয় একটু জানাতে চাই, সিক্স পয়েন্ট সেভেন বোরের অস্ত্র, অর্থাৎ এই অস্ত্র যদি কারোর শরীরে লাগে তাহলে সে ঘটনাস্থলে মারা যাবে, এমনটা কিন্তু আসলে বিশেষজ্ঞরা বলছেন। সে ধরনের প্রায় তিন হাজার গুলি এই যাত্রাবাড়ি থানা থেকে বের হওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবহার করে। তার মধ্যে শুধুমাত্র পাঁচ আগস্ট অথ অথ পাঁচ আগস্ট হচ্ছে গত বছরের পাঁচ আগস্ট কিন্তু সেই তিন হাজারের ভিতরে প্রায় বারোশোর মতো গুলি ব্যবহার করে, এমন তথ্য কিন্তু আসলে আমরা আমরা পেয়েছি। তবে এখানকার যারা স্থানীয় রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদের যেটা জানিয়েছেন যে আসলে এই যে যে একটা বছর পার হয়েছে, একটা বছর পরে আসলে অনেকটা পরিবর্তন হয়েছে, থানা নিজের মতো করে ঘুরে দাঁড়িয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীও তাদের মনোবল বৃদ্ধি করে কাজে মনোযোগ দিয়েছেন, কিন্তু তাদের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশার জায়গা রয়েছে, সে জায়গাটা আসলে পুরোপুরি পূরণ হয় না, এমনটা কিন্তু তারা আমাদের জানিয়েছেন। এবং বিচারের যে বিষয়টা বলি, আসলে বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু নানা প্রশ্ন সাধারণ মানুষের রয়েছে।
যারা জুলাই যোদ্ধা এবং যারা জুলাই পরিবারের শহীদ জুলাই শহীদ পরিবার যারা যেসব সদস্য রয়েছেন এই যাত্রাবাড়ি কেন্দ্রিক এলাকায়, তারা কিন্তু আমাদের যেটা জানিয়েছেন যে আসলে বিচার প্রক্রিয়ার যে ধীর গতির বিষয়গুলো, এইগুলো নিয়ে আসলে তাদের নানা প্রশ্ন রয়েছে। তারা বলছেন যে আসলে শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, তাদের সঙ্গে যারা ক্ষমতাসীন, তৎকালীন ক্ষমতাসীন যেসব নেতাকর্মীরা আসলে নির্বিচারে গুলি চালিয়েছিল সাধারণ মানুষের উপর, আসলে তাদেরও কিন্তু বিচারের আইনের আওতায় এনে তাদের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। আরেকটা বিষয় একটু জানাতে চাই আপনাকে, ঢাকা টু লং মার্চ কর্মসূচি যখন পাঁচ আগস্ট সকালবেলা শুরু হয় সারা দেশ থেকে, তখন কিন্তু এই যাত্রাবাড়ি এলাকা কিন্তু আসলে আন্দোলনের দুর্গে পরিণত হয়। কারণ যেহেতু ঢাকার বাইরে থেকে বিভিন্ন ধরনের যানবাহন দিয়ে আসলে মানুষ ঢাকায় প্রবেশ করতে থাকে, তখন এই যাত্রাবাড়িতে এসে সাধারণ মানুষ দুর্গে পরিণত হয় এবং যাত্রাবাড়ি থেকে আসলে আন্দোলনের বড় একটা মাত্রা তৈরি হয়। এবং এখান থেকে কিন্তু যখন সাধারণ মানুষ আসলে গণভবনের দিকে যাচ্ছিলেন, প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে যাচ্ছিলেন, তখনও কিন্তু পুলিশ এই এলাকায় আসলে নির্বিচারে গুলি চালিয়েছে সাধারণ মানুষের উপর। বিক্ষুব্ধ সাধারণ মানুষ কিন্তু পুরো যাত্রাবাড়ি এলাকায় তখন ঢাল হয়ে দাঁড়িয়েছেন এবং অস্ত্রের মুখে কিন্তু তারা আসলে প্রতিরোধ করার চেষ্টা করেছেন। তো এখন পর্যন্ত আসলে এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা আমাদের যেটা জানিয়েছেন যে এই যে যে এক বছর পূরণ হলো, শুধু এক বছরে আসলে অনেকটা এখানকার যে পরিবেশ এবং এখানকার যে স্থাপনা রয়েছে সেগুলো আসলে স্বাভাবিক প্রক্রিয়া চলে এসেছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের মনোবল ফিরিয়েছে। তবে সাধারণ মানুষের একটা ক্ষোভ রয়েছে যে তারা চান যে বিচার প্রক্রিয়া দ্রুত সময়ে বিচার প্রক্রিয়া নিশ্চিত করা এবং হচ্ছে যারা জড়িত তাদের আসলে বিচারের মুখোমুখি করার কিন্তু আশাবাদ তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে যাত্রাবাড়ি থেকে সবশেষ।
রাকিব হোসেন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমাদের সাথে ঢাকার বাইরে বরিশাল থেকে যুক্ত হয়েছেন আমাদের আরেক সহকর্মী সালেহ টিটু। তবে বরিশালে যাওয়ার আগে আমরা উত্তরার খবর জানবো সহকর্মী সুলতানা স্বর্ণার কাছ থেকে। স্বর্ণা, জুলাই গণঅভ্যুত্থানের এক অন্যতম আলোকিত নাম মীর মুগ্ধ। আমরা দেখেছিলাম যে উত্তরাতে আন্দোলনকারীদের মধ্যে পানি বিতরণের সময় তিনি পুলিশের গুলিতে মারা গেছেন, যে ভিডিও দেখে কেঁদেছিল পুরো দেশ। এক বছর পর আপনি সেখানে উত্তরাতে দাঁড়িয়ে কি দেখছেন, উত্তরাবাসীর কিভাবে গণঅভ্যুত্থানের এই দিনটিকে স্মরণ করছেন, বর্ষপূর্তির দিনটি?
সামিয়া, ঠিক এক বছর আগের উত্তরার যে পরিস্থিতি ছিল তার বিপরীত পরিস্থিতি কিন্তু আজকে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আজ উত্তরার সড়কে যেমন শান্ত একটি পরিবেশ আপনারা লক্ষ্য করতে পারছেন হয়তোবা আমার পেছনে, এক বছর আগে ঠিক এই সময়ে কিন্তু তার ঠিক বিপরীত চিত্র ছিল। এবং আপনি জিজ্ঞেস করছিলেন উত্তরাবাসীর আসলে অভিব্যক্তি, গত বছর ঠিক এই সময়ে খণ্ড খণ্ড মিছিল নিয়েই কিন্তু অলিতে গলিতে তারা যুক্ত হয়েছিলেন এবং সেই মিছিলটি কিন্তু গণস্রোত হয়ে সকাল দশটা থেকে বিমানবন্দরের যে সড়ক রয়েছে সেই সড়ক দিয়ে কিন্তু অভিমুখে যাত্রা শুরু করে। এবং সেই উত্তরাবাসীর যে প্রথম পদক্ষেপটি নিয়েছিল সেই পদক্ষেপের ফলশ্রুতিতেই কিন্তু গণভবনের সামনে আমরা দেখেছি, গণভবনের ভেতরেও কিন্তু উচ্চ জনতাকে আমরা প্রবেশ করতে দেখেছি। এবং উত্তরাবাসীর অভিব্যক্তি নিয়ে যখন বলতে হয় তখন কিন্তু একটি জিনিস বারংবারই বলতে হয়, তারা এখন পর্যন্ত, যেহেতু পাঁচই আগস্ট উত্তরায় সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মারা গেছেন, অর্থাৎ পুলিশের গুলিতে উত্তরা থানা থেকে যে পুলিশ গুলি করেছিল এবং নির্বিচারে মানুষ হত্যা করেছিল, সেই শহীদদের কিন্তু এখনো স্মৃতি কাদেরকে কাঁদিয়ে বেড়াচ্ছেন। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, যাদেরকে আসলে যারা মারা গিয়েছিলেন সেই দিন পাঁচ আগস্ট প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পরের যে আনন্দ মিছিল ছিল উত্তরাবাসীর, সেই আনন্দ মিছিলে যখন পুলিশের হামলা এবং নিষিদ্ধ ছাত্র লীগের যে হামলা ছিল, সেই হামলার ফলশ্রুতিতে যারা মারা গেছেন তাদের কিন্তু হত্যার বিচার এখনো হয়নি। তাই কিন্তু এখনো বিভিন্ন ক্ষেত্রে আমরা উত্তরাবাসীর সাথে যখন কথা বলেছি, তারা নিরাপত্তাহীনতার পাশাপাশি কিন্তু তাদের মুখে আমরা শুনেছি এই বিচার প্রক্রিয়াকে যত দ্রুত করা সম্ভব সেই আর্জি। এবং কিছুক্ষণ আগে রাকিব যেমনটি বলছিলেন, তার কথার সাথেই কিন্তু আমি একই প্রতিফলন লক্ষ্য করতে পারছি উত্তরাবাসীর কাছেও, কারণ তারা বারংবারই বিচার প্রক্রিয়া যত দ্রুত করা সম্ভব, তৎকালীন প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনা যত দ্রুত সম্ভব, সেই ধরনের আর্জি কিন্তু করছেন। এবং তার পাশাপাশি তখন ক্ষমতার মসনদে যারা বসেছিলেন তাদেরও বিচার করার এবং প্রতিটি ক্ষেত্রে তাদের বিচার করার কথাও কিন্তু উত্তরাবাসীর মুখে আমরা শুনছি। এবং তার পাশাপাশি পাঁচই আগস্ট বিকেলে যারা মারা গেছেন তাদের এবং তার পাশাপাশি উত্তরার বিভিন্ন যে সংগঠন রয়েছে, উত্তরা রেভলিউশনারি, তারপরে উত্তরার চব্বিশের উত্তরা যে সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনগুলোর মতে কিন্তু শুধুমাত্র উত্তরাতেই পাঁচই আগস্টে পাঁচই আগস্ট জুলাই থেকে আগস্টের মধ্যে প্রায় বিরাশি জন থেকে বিরানব্বই জনের ভেতরে কিন্তু মানুষ মারা গেছেন। এবং সেই মানুষদেরকে কিন্তু এবং সেই জুলাই যোদ্ধা যারা রয়েছেন প্রায় দুই শতাধিক, তাদের সুচিকিৎসা এখনো নিশ্চিত হয়নি দেখেও কিন্তু বারংবারই তারা এখনো আর্জি জানিয়ে যাচ্ছেন। সামিয়া, এই ছিল আসলে উত্তরার পরিস্থিতি। পরবর্তীতে হয়তো বা আবার যুক্ত।
স্বর্ণা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে আজ জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করবে অন্তর্বর্তী সরকার। পাঁচই আগস্ট বিকেলে ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। এই মাহেন্দ্রক্ষণকে কেন্দ্র করে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় মূল মঞ্চ ও মানিক মিয়া অ্যাভিনিউয়ে নেওয়া হয়েছে কনসার্ট সহ নানা আয়োজনের প্রস্তুতি।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকে রাজনৈতিক অঙ্গনে আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র, যার অপেক্ষার পালা শেষ হচ্ছে পাঁচই আগস্ট। ঘোষণাপত্রকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউতে হবে জুলাই জাগরণ অনুষ্ঠানের বিশাল কর্মযজ্ঞ। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রস্তুত করা হয়েছে ঘোষণাপত্র মাঠের মূল মঞ্চ। সামনে সড়কে থাকছে কনসার্টের আয়োজন। দিনব্যাপী কনসার্টে ফিরিয়ে আনা হবে জুলাইয়ের চেতনা। কার্যক্রম দেখতে এসে উচ্ছ্বাসিত সাধারণ মানুষ জুলাই ঘোষণাপত্রে দেখতে চাইছেন জাতির দীর্ঘদিনের আকাঙ্ক্ষার প্রতিফলন।
জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, যার জন্য আমরা প্রায় এক বছর ধরে অপেক্ষা করছিলাম। জুলাইয়ের সকল স্টেক তাদের প্রাপ্য অধিকার এবং হচ্ছে তাদের প্রাপ্য স্টেক পাবে।
এটা জাতির জন্য একটি গর্বের দিন।
আমরা অবশ্যই চাই সরকার আমাদেরকে বিপ্লবী হিসাবে স্বীকৃতি দেখ এবং কি জুলাই ঘোষণাপত্র এবং সনদ দেওয়া হোক আমাদের। এটা আমাদেরকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াইতে দিবে।
নতুন স্বাধীনতা পাওয়ার পর আমাদের সকলেরই একটা আকাঙ্ক্ষা ছিল যে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে এটা দাবি আকারে হয়ে গেল, কিন্তু এটা দীর্ঘ এক বছর পরে কালকে ঘোষণা করবে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এই দিনটিকে স্মরণীয় রাখতে এইসব উৎসবের আয়োজন করেছে অন্তর্বর্তী সরকার। অংশ নেবে সব শ্রেণী পেশার মানুষ, যা আনার জন্য ভাড়া করা হয়েছে আট জোড়া বিশেষ ট্রেন। আয়োজনে সকাল থেকে থাকছে বিভিন্ন শিল্পগোষ্ঠীর পরিবেশনা। দুপুর আড়াইটার দিকে ফ্যাসিস্ট পলায়ন উদযাপন, বিকেল পাঁচটায় ঘোষণাপত্র উপস্থাপন, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে স্পেশাল ড্রোন ড্রামা এবং রাত আটটায় কনসার্ট। জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে নেওয়া হয়েছে সব প্রস্তুতি।
আগামীকালের অনুষ্ঠানের জন্য প্রস্তুতি প্রায় শেষের দিকে। জুলাই ঘোষণা পত্রের ভিতর দিয়ে তো আসলে জন আকাঙ্ক্ষাই পূর্ণ হবে, মানে জন আকাঙ্ক্ষার বিপরীত কোনো কিছু হবে বলে আমি মনে করি না।
শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে পুরো অনুষ্ঠান পরিচালনায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ করবেন স্বেচ্ছাসেবকরাও। Kamrul Hasan, D B C news, Dhaka.
সরকার পতনের এক দফা ঘোষণার পর থেকেই বন্দর নগরী চট্টগ্রাম ছিল বিপ্লবের অন্যতম দুর্গ। চৌঠা আগস্টে আওয়ামী লীগ সর্বশক্তি নিয়ে নেমেও সম্মিলিত প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয়। বুলেট উপেক্ষা করে চট্টগ্রামের রাজপথ দখলে নেন আন্দোলনকারীরা। আর পাঁচই আগস্ট সরকার পতনের পর বন্দর নগরী পরিণত হয় মিছিলের নগরীতে। রাজপথে নেমে আসে লাখ লাখ মানুষ। তবে সেদিনও চট্টগ্রামের পুলিশ লাইন্স সহ বেশ কিছু জায়গায় ঘটে গোলাগুলির ঘটনা, হতাহত হন অনেকে।
চৌঠা আগস্ট বিকেলে বন্দরনগরীর নিউ মার্কেট মোড়ে পাল্টাপাল্টি সমাবেশের ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও আওয়ামী লীগ। ক্ষমতা ধরে রাখতে তখন মরণ কামড় দিতে মরিয়া হাসিনা সরকারের নেতাকর্মীরা। তবে দুপুরেই আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘেরাও করতে নিউ মার্কেট অভিমুখে যাত্রা শুরু করে ছাত্র জনতা। এ সময় তাদের উপর গুলি চালায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ কর্মীরা। সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে পুলিশ। যদিও শিক্ষার্থী ও সাধারণ জনতার প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয় পুলিশ ও আওয়ামী লীগ। এ সময় আন্দোলনকারীদের সাথে ঢাল হয়ে পাশে দাঁড়ায় সেনাবাহিনীও। শিক্ষার্থীদের সাথে নানাভাবে যোগ দেয় ফেসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
পাঁচই আগস্ট এই পতিত স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সুতরাং আজকে জুলাই বিপ্লবকে শুধুমাত্র কোনো ব্যক্তি গোষ্ঠীর বিজয় মনে করলে ভুল হবে, এটা সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিল এই ফেসিবাদ থেকে মুক্ত করে দেশকে একটি গণতান্ত্রিক ধারায় নিয়ে যাওয়ার জন্য।
নিউ মার্কেট ছাড়াও লালখান বাজার, কাজীর দেউরি, বহদ্দারহাট, আন্দরকিল্লা পরিণত হয় রণক্ষেত্রে। দফায় দফায় আন্দোলনকারীদের উপর হামলা চলে তীব্রভাবে।
ঘরে থাকতে পারে নাই লোকেরা, মানে অবর্ণনীয় জীবনযাপন, এগুলো আপনারা দেশবাসী সবাই জানেন। এই কারণে মানুষের যে বিক্ষোভটা ছিল, ক্ষোভটা ছিল, মানুষের দীর্ঘদিনের এই নির্যাতন নিষ্পেষণের প্রেক্ষিতে মানুষের মুক্তির যে আকাঙ্ক্ষাটা ছিল, এটার প্রতিফলন ঘটেছে জুলাইয়ের আন্দোলনে।
পাঁচই আগস্ট সকাল থেকেই অচল হয়ে পড়ে বন্দরনগরীর রাজপথ। মিছিলে, স্লোগানে উত্তাল নিউ মার্কেট, বহদ্দারহাট, মুরাদপুর এলাকা। দুপুরে শেখ হাসিনা সরকারের পতনের খবরে রাস্তায় নেমে আসে লাখ লাখ মানুষ।
চার তারিখ মূলত সব থেকে বেশি সাহসিকতার পরিচয় দিয়েছিল হচ্ছে ছাত্র জনতা, যার মধ্যে বিএনপি ছিল, জামাতের একটা সক্রিয় অংশগ্রহণ ছিল, ছাত্র শিবির ছিল, ছাত্রদল, যুবদল ছিল, আর অরাজনৈতিক অনেক মানুষজন ছিল।
শিশু, কিশোর, যুবক, যুবতী সব বয়সী মানুষ বের করে আনন্দ মিছিল। বন্দরনগরী চট্টগ্রাম পরিণত হয় মিছিলের নগরীতে। সেদিনও নগরীর বিভিন্ন জায়গায় চলে গোলাগুলি, আহত হয় অনেকে। তবে যে প্রত্যাশা নিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল, এক বছর পর প্রাপ্তির জায়গাটাই রয়ে গেছে বিশাল ফারাক, এমনই অভিযোগ সাধারণ শিক্ষার্থীদের।
আন্দোলন পরবর্তী সময়তে দেখা যায় যে এই যে প্রত্যাশা ছিল বৈষম্যহীন বা ন্যায় বিচারের বাংলাদেশ, সেটাতে কিছুটা ভাটা পড়েছে।
জুলাই পরবর্তীতে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে ইন্টারিমের প্রতি আমাদের একটা প্রত্যাশা ছিল এবং সময় দেওয়ার যে বিষয় ছিল সেটা আসলে অতটা ভালোভাবে প্রতিফলিত হয়নি।
জুলাই অভ্যুত্থানে চট্টগ্রামে শহীদ হন ষোলো জন, আহত হয়েছেন এক হাজারের বেশি। Mujibul Haque, D B C news, Chattogram.
লালমনিরহাটের চর ও নিম্নাঞ্চলে বন্যার পানি কমলেও ভাঙন আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। উজানের ঢল ও টানা বৃষ্টিতে তিস্তা সহ ছাব্বিশ নদ নদীর পানি বেড়ে প্লাবিত এলাকার মানুষ রয়েছে চরম দুর্ভোগে। বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। ভাঙন অংশে নামমাত্র জিও ব্যাগ ফেলা হলেও তা তা কাজে আসছে না, অভিযোগ ভুক্তভোগীদের।
রবিবার গভীর রাতে তিস্তার পানি বিপদসীমার পাঁচ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে সোমবার সকাল থেকে তা কমে বিপদসীমার নয় সেন্টিমিটার নিচ দিয়ে বয়ে যায়। পানি কমলেও তিস্তার বিভিন্ন স্থানে ভাঙন দেখা দেয় স্থানীয়দের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ। নদীগর্ভে বিলীন হয়েছে জমি ও বসতভিটা, হুমকির মুখে আবাদি জমি ও অন্যান্য স্থাপনা। অনেক জায়গায় নিচু উদ্যোগে বালু ভর্তি বস্তা ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করছেন নদী পাড়ের বাসিন্দারা।
লোকের চলাচল, যানবাহন, বাড়িঘরদোর সব তলে গেছে, গরু ছাগল নিয়ে খুবই করুণ অবস্থা।
তো এই পানি যদি ঢোকে, এই পানি বাইরে দিয়েও খুব সমস্যা হয়। রান্নাঘরে পর্যন্ত পানি উঠে গেছে। এখন কিভাবে আমরা ভাত রান্না করবো, খাবো, এই সেটাও বুদ্ধি পাচ্ছি না।
এদিকে লালমনিরহাটের পাঁচটি উপজেলার নিচু এলাকাগুলোতে পানি ঢুকে পড়ায় পানিবন্দী প্রায় পাঁচ হাজার মানুষ। বন্ধ করে দেওয়া হয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি ক্লিনিক।
আজকে স্কুল আসে নাই, এখন বন্যার ছালে আরও তিন চার দিন আসবে না।
আমাদের স্কুল পানি উঠছে, আমরা পড়ালেখা করতে পারবো না। সাপ কামড়ায় খুব ভয় লাগে, তারপরে স্কুল স্কুল যেতে ভয় লাগে। ভালো লাগতেছে না, স্কুলও বন্ধ, আজকে স্কুল যেতে পারছি না, ম্যাডামরাও আসতে পারেনি।
এরই মধ্যে স্থানীয়দের অভিযোগ, ইন্ট্রাকো সোলার পাওয়ার কোম্পানির সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে বাধাগ্রস্ত হচ্ছে নদীর গতিপথ। এর ফলে দেখা দিয়েছে জলাবদ্ধতা ও উজানে ভাঙন।
একটি প্রাকৃতিক ভাঙ্গন নয়, এটি একটা কৃত্রিম ভাঙ্গন। এই কোম্পানিটি গড়ে এটা সুযোগ করে দেওয়ার জন্য আজকে আমাদের এই দুর্দশা।
নামমাত্র কিছু জিও ব্যাগ ফেলা হলেও তা খুব একটা কাজে আসছে না। তবে অভিযোগ অস্বীকার করেছে পানি উন্নয়ন বোর্ড।
এখন যে অ্যালার্মিং তথ্য থাকে, তো এর মাধ্যমে আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সবাইকে ফোনে বলেন, হোয়াটসঅ্যাপে আমরা অবহিত করি। এরপরে সেই প্রশাসনের মাধ্যমেই বিভিন্ন চেয়ারম্যান, মেম্বার তাদের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এছাড়াও আমাদের যে সেকশন অফিসাররা আছে ওনারাও যাকে যেভাবে চেনেন ওইভাবে তথ্য শনাক্ত প্রেরণ করা হয়ে থাকে।
এমন পরিস্থিতিতে দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ দুই তীরে বাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।